প্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। আমি আতাউর রহমান সুজন। আমি এখন দাঁড়িয়ে আছি আলীবাবা থিম পার্কের সামনে। এটি গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জের তারাপুরের নাটশালা গ্রামে অবস্থিত, তিস্তা নদীর পাড়ে। আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন, আপনারা গাইবান্ধা থেকে রংপুর এবং তার আশপাশের জেলা থেকে ইচ্ছে করলে এই আলীবাবা থিম পার্কটা আপনারা ঘুরে যেতে পারেন। প্রচুর দর্শনার্থী কিন্তু এখানে ঘোরার জন্য আসে। আমরা কি টিকিট কাউন্টার দেখতেছি, আমরা এখন টিকিট নিব। এখানে হুন্ডারও গ্যারেজ সিস্টেম আছে এবং জনপ্রতি এখন টিকিট নেওয়া হচ্ছে 100 টাকা এবং হুন্ডার জন্য 20 টাকা। তো সবাই আলীবাবা থিম পার্কে আসার আমন্ত্রণ রইল। চলুন আমরা আলীবাবা থিম পার্কের ভিতরে প্রবেশ করি।
কিছু বলেন। এখন আমাদের ভাই তার পক্ষ থেকে টিকিট কাটা হচ্ছে, দেখা যাক কি হয়। জি হ্যাঁ, কসকইচা দুইটা 100 টাকা নোট বের করছে।
ভাইয়া
ওকে, টিকিট কাটা হয়ে যাচ্ছে প্রায়।
ওকে আমরা
এখন আমার ভাই টিকিট অলরেডি কেটে ফেলছে। লাকি কুপন আছে নাকি ভাই? ঢাকায় একটা ফ্ল্যাট বাড়ি।
তিস্তা নদীর তীরে ধুধু বালুচরে 30 একর জমির উপর চমৎকার এক নৈসর্গিক প্রাকৃতিক পরিবেশে নির্মিত হয়েছে আলীবাবা থিম পার্কটি। আলীবাবা থিম পার্কের প্রবেশপথ পার হতে নজর কাড়বে মহান আল্লাহ তাআলার 99টি নাম খচিত নির্মাণাধীন 20 মিটার উঁচু ভাস্কর্য। আরব্য উপন্যাসের সেই জাদু শব্দ চিচিং ফাঁক বলে দরজা খুলে সোনা মণি মাণিক্য না মিললেও এই পার্কের দেয়াল থেকে সহজেই চোখের পলক ফেলা সম্ভব নয়, কারণ দেয়ালে চোখে পড়বে জাতীয় স্মৃতিসৌধ, জাতীয় মসজিদ বাইতুল মোকাররম, জেরুজালেমের পবিত্র মসজিদ আল আকসা, পবিত্র কাবা শরীফ, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বাড়ি, জর্ডানের মরুভূমির সেই সাহাবী ও খেজুর গাছ সহ খোদাই করা বিভিন্ন ঐতিহাসিক নিদর্শনের চিত্র। দর্শনার্থীদের বসার জন্য রয়েছে সিমেন্ট দিয়ে গাছের আদলে তৈরি করা বসার চেয়ার, রয়েছে বেঞ্চ। দেশি বিদেশি বিভিন্ন প্রজাতির গাছ লাগিয়ে পরিপাটি করে সাজানো হয়েছে নয়াভিরাম রাস্তা। সমুদ্রের বড় মাছের খাদ্য সংস্থান কিভাবে হয় ও আগ্নেয়গিরির গলিত লাভা এবং বড় বড় সাপ কিভাবে মানুষকে দংশন করতে পারে তাও দেখা যাবে এই আলীবাবা থিম পার্কে। হাঁটতে হাঁটতে পার্কের উত্তরে গেলে নজরে পড়বে নির্মাণাধীন পাহাড়, পানির উপর দিয়ে ট্রেন চলাচলের ব্যবস্থা ও পানির ঢেউ। রয়েছে পিকনিক স্পট ও রিসোর্স সেন্টার। আর রয়েছে সুবিশাল একটি আলীবাবার চেরাগ, যেটা ঘষলেই জিন বের হইতো, সেই রকমই একটি চেরাগ আপনি দেখতে পাবেন। প্রিয় দর্শক বন্ধু, আলীবাবা থিম পার্ক থেকে আমি আতাউর রহমান সুজন বিদায় নিচ্ছি। পরবর্তীতে আরও সুন্দর কিছু আপনাদের দেখাবো এই আশা ব্যক্ত রেখে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।